হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। S A mobile service YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন আরেকটা mobile নিয়ে আসলাম। দেখেন Vivo Y zero two, এই মোবাইলটা দেখেন একদম কিন্তু বাঁকা হয়ে গেছে। এটা আসলে মানে কিসের জান বলবো আমি আসলে বলতে পারতেছি না। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, এই যে মোবাইলটা দেখতে পাচ্ছেন, এই মোবাইলটাকে একে একে তিনটা আছাড় দেওয়া হয়েছে। তিনটা আছাড় দেওয়ার পর মোবাইলটা দেখেন একদম বাঁকা হয়ে গেছে। দেখেন কি রকম বাঁকা হয়েছে, এটা আসলে বলার মতো না। এটা আসলে প্রচুর আঘাত পাওয়ার পর এরকম বাঁকা হয়েছে। ডিসপ্লে ব্যাটারি গুলো কিন্তু বাঁকা হয়ে গেছে এবং মিডিল যে মিডিল পার্টটা আছে, মিডিল পার্টটা একদম কিন্তু আপনার you system হয়ে গেছে। যদিও মিডিল পার্টটা you system হয়ে গেছে, তবে বোর্ডে কোনো রকম ক্ষতি হয় না। আমি এজন্য আসলে মানে কি বলবো, Vivo কোম্পানিকে আমি ধন্যবাদ ছাড়া আর কিছুই আমার করার নেই। কারণ Vivo কোম্পানির মোবাইলগুলো বর্তমানে এত হার্ড করতেছে যে তিন চারটা পাঁচটা দশটা আছাড় দেওয়ার পরে মোবাইলগুলো পানিতে পড়ার পরেও মোবাইলটার কোনো রকম প্রবলেম হয় না। শুধু এইটা না, আমি এ বিষয়ে কিন্তু আরো Vivo Y zero two নিয়ে দুই তিনটা ভিডিও আমি আপলোড করছি, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারবেন। তারপরে আপনারা আসলে আমার কথাটা ইয়ে করবেন, যুক্তিসঙ্গত হইল কিনা আপনারা বুঝতে পারবেন। কারণ হচ্ছে কি, Vivo মোবাইলগুলো আসলেও আপনার হার্ড লেভেলের শক্ত হয়। তো যাই হোক, এই যে মোবাইলটা দেখতে পাচ্ছেন, এই মোবাইলটা যেহেতু অবস্থা একদমই খারাপ, মিডিল ব্যাটারিগুলো বাঁকা হয়ে গেছে। ব্যাটারি যদিও সোজা করা যাবে, মিডিলটা যদি আপনার বাঁকা মিডিল যদি সোজা করে বসাই দিই, সেই ক্ষেত্রে দেখা যাবে আপনার এলসিডি ফিটিং দেওয়ার পর এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস পর পর এলসিডির আঠা ছুটে যাবে। এটা একটা কিন্তু প্রবলেম হবে। অতএব মিডিলটা আমি সোজা না করে ডাইরেক্ট নতুন একটা মিডিল আমি পরিবর্তন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি নতুন একটা মিডিলের ভিতরে সেট আপটা বসাইতেছি এবং মোবাইলটা যে চালু আছে দেখতে পাচ্ছেন কিন্তু আপনার প্রথম অবস্থায় খোলার পর মোবাইলটা কিন্তু একদম ইউর মতো বাঁকা ছিল। তো আমি নতুন এই যে ফ্রেমটা বসাইছি, নতুন ফ্রেমের মধ্যে ডাইরেক্ট আমি এলসিডি বসাবো। অবশ্যই হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হলো গিয়ে আপনারা এভাবে কিন্তু ডাইরেক্ট এলসিডি লাগাবেন না, সেই ক্ষেত্রে কিন্তু ভালো একটা বিপদে পড়তে পারেন। কারণ আমরা দেখাইতেছি হয়তো বা এভাবে এলসিডি গুলো লাগাইতেছি, বাট এরকমটা না। আপনারা ভিডিওটা যাতে বড় না হয়ে যায় তার কারণে কিন্তু আমি এভাবে আপনাদেরকে ফিটিং দিয়ে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আপনি যখন কাজটা করবেন তখন কিন্তু অবশ্যই অবশ্যই এলসিডি তে আঠা লাগানোর পূর্বে, মিডিলে আঠা লাগানোর পূর্বে ভালো করে এলসিডিটা এক থেকে দুইবার চেক করে নেবেন, তারপরে এলসিডি গুলো ফিটিং দিবেন। যদিও বর্তমান যে এলসিডি গুলো এগুলো আসলে এতটাই খারাপ হয় না যে ফিটিং দেওয়ার পরে নষ্ট হয়, তবে এটা তো আসলে বলাও যায় না যে নষ্ট বের হবে না। অতএব এই ধরনের এলসিডি গুলো ফিটিং দেওয়ার পূর্বে ভালো করে চেক দিয়ে তারপরে কিন্তু এলসিডি গুলো ফিটিং করবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ফুলফিল সেটিংটা আমি দিতেছি এবং মোবাইলটা আপনাদেরকে কিন্তু আমি চালু করে দেখাবো। হ্যাঁ, নতুন ফ্যান ফলোয়ার যদি আপনি আমার হয়ে থাকেন, নতুন ভাবে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই এই ধরনের ভিডিওগুলো দেখার পর অবশ্যই আমাদের যে চ্যানেলের বেল আইকন যে বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওগুলো আপলোড দেওয়া মাত্র কিন্তু আপনারাই পেয়ে যাবেন। এখানে কিন্তু শুধু যে আপনার সফটওয়্যার হার্ডওয়্যার এমনটা না, এখানে কিন্তু মোবাইল সার্ভিসিং এর অল কাজগুলো আমরা কিন্তু প্রতিনিয়ত আপলোড করে যাচ্ছি এবং আপনাদের যত ভালোবাসা পাবো সে উৎসবে কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত ভালো ভালো ভিডিওগুলো আপলোড করবো, অতএব মিস করবেন না। তো যাই হোক, মোবাইলটা আমি কিন্তু কথা বলতে বলতে মোটামুটি ফিটিং দিয়ে ফেলেছি। এই পর্যায়ে মোবাইলটা আমি নাটগুলো কমপ্লিট করে নেবো, যদিও এখানে আমি স্কিপ করে দেবো, আপনাদের সময় নষ্ট করবো না। আমি মোবাইলটা স্কিপ করে আমি আপনাদেরকে ডাইরেক্ট মোবাইলটা চালু করে দেখাচ্ছি। এই পর্যায়ে দুইটা নাট লাগানোর পর আমি এখন মোবাইলটা দেখেন যে সম্পূর্ণ স্কিপ করে দিচ্ছি, নাটগুলো লাগাই দিচ্ছি। এখন আমি ব্যাকপার্টটা বসাবো, বসায় আপনাদেরকে মোবাইলটা চালু করে দেখাবো আসলে কি এই মোবাইলটা রানলাম আপনাদেরকে মোবাইলটা চালু হয় কিনা। তো দেখি আসলে মোবাইলটা অ্যাকচুয়ালি চালু হয় কিনা। তো দেখতে পাচ্ছেন মোবাইলটা কিন্তু চালু হয়ে গেছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।